আহমেদিয়া মসজিদে আত্মঘাতী বোমা হামলায় নিহত তারেকের পরিচয় নিশ্চিত করার সাথে সাথেই অভিযান চালানো হয় তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের ঘোড়াপাশিয়ায়। সোমবার রাতে আটক করা হয় তারেকের মা তসলিমা বেগমকে। এলাকার লোকজন এবং তারেকের স্বজনরা জানিয়েছেন, প্রায় ছয় মাস থেকে নিখোঁজ ছিল সে। এতে পরিবারের পক্ষ থেকে শিবগঞ্জ এবং চাঁপাইনবাবগঞ্জ সদর থানায় দুটি জিডি করা হয়।
চেয়ারম্যান হিসেবে জানি, তারা মোটামুটি খুব ভালো লোক। আমাদের গ্রামের কোনো লোকের সাথে তার কোনো ঝগড়া বিপদ, কোনো গণ্ডগোল ফাসাদ কোনো দিন হয়নি বা আমরা কোনো দিন দেখিনি খো।
এদিকে সোমবার ওই বোমা হামলায় জড়িত সন্দেহে আরেক জেএমবি সদস্য জামাল উদ্দিনকে চাঁপাইনবাবগঞ্জের বাবুডাইং থেকে আটক করে পুলিশ। তার দেয়া তথ্য অনুযায়ী রাজশাহীর গোদাগাড়িতে অভিযান চালালে পুলিশের সাথে বন্দুকযুদ্ধ হয় জেএমবি সদস্যদের। এরপর মঙ্গলবার দুপুরে এক সংবাদ সম্মেলনে রাজশাহীর পুলিশ সুপার জানান, বাগমারার বোমা হামলায় তারেকের মৃত্যুর পর থেকেই পলাতক ছিল তার সহযোগী জামাল উদ্দিন।
দুর্বৃত্ত যারা, তারা ছত্রভঙ্গ হয়ে গেলে ওখানে পরবর্তীতে সার্চ করে এই জামালকে পাওয়া যায় আহত অবস্থায়, গুলিবিদ্ধ অবস্থায়।
বোমা হামলায় জড়িত ওই দলের বাকি সদস্যদেরও গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছেন তিনি। শাহরিমা বৃতি, একাত্তর।